প্রথমে আলহামদুলিল্লাহ যে নিজের দলের জন্য নিজে।
আমি রশিদ খানের রেকর্ড ভেঙে বিশ্বের সেরা লেগ স্পিনার হতে চাই। ম্যান অব the match হয়ে পরবর্তী সংবাদ সম্মেলনে উপস্থাপকের কঠিন প্রশ্নে যা বলল রিশাদ হোসেন। দর্শক, সর্বশেষ দ্বিপাক্ষিক সিরিজে আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ দল। সেই সিরিজের পর খুব একটা অনুশীলনেরও সুযোগ পাননি টাইগাররা। দিন তিনেক পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আজ মাঠে নামতে হয়েছে তাদের। এবার ঘরের মাঠে ফিরে অবশ্য হারের বৃত্ত ভেঙেছে মেহেদী হাসান মিরাজের দল। মিরপুরে ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারিয়েছে বাংলাদেশ। আর এ জয়ের ফলে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল স্বাগতিকরা। এদিন বল হাতে বলা চলে একাই বাংলাদেশকে জিতিয়েছেন লেগ স্পিনার রিশাদ। দারুণ টার্ন আর স্পিন ঘূর্ণিতে একে একে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের বোকা বানান তিনি। তাতে ছয় উইকেট একাই পেয়েছেন তিনি। এদিন ম্যান অব the ম্যাচের পুরস্কার স্বরূপ এক হাজার ডলারও জিতেছেন রিশাদ। সেই সাথে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে কথা বলেছেন তিনি। তখন নিজের ভবিষ্যতের লক্ষ্য উদ্দেশ্যের কথাও জানান রিশাদ হোসেন। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রথমত আলহামদুলিল্লাহ যে আমরা জয় পেয়েছি। জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি এই অর্জনে খুব খুশি। দিন দিন নিজের উন্নতি করার জন্য পরিশ্রম করছি। ইনশাল্লাহ একদিন বড় লেগ স্পিনার হব।